আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, এবার তরুণরা একটি ব্রেকিং নিউজ শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে, কারণ আপনারা মনে মনে ভাববেন যে আমরা তরুণ হলাম কি কারণে। ভুরা ওই বুড়া প্রেসিডেন্ট আব্দুল হামিদের রঙ্গমহলের খবর পাওয়া গিয়েছে বঙ্গভবনের ভিতরে। প্রতিদিন রাত্রে তরুণীদেরকে নিয়ে নৃত্যের আয়োজন করা হতো বঙ্গভবনের ভিতরে। নৃত্যের তালে তালে আব্দুল হামিদ শরাব পান করতেন আর গাঁজা খেতেন, সাথে থাকতেন ডিবি হারুন। আয়োজনের মূল ব্যক্তি ছিলেন ডিবি হারুন। তরুণী মডেলদেরকে প্রতিদিন রাতে নিয়ে যেতেন বঙ্গভবনে আব্দুল হামিদের মনোরঞ্জনের জন্য। সেই আব্দুল হামিদের মনোরঞ্জন চলেছে একটানা দশ বছর, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত। বঙ্গভবনটি ছিল একটি বাইজিখানা। নৃত্য গান রাতের আধারে রাত এগারোটা থেকে শুরু হতো, ভোর পর্যন্ত চলতো। আব্দুল হামিদ সারাদিন ঘুমাতেন, সন্ধ্যার পর থেকে জুয়ার আসরের মতো করে তিনি বসে যেতেন তরুণী তরুণী মেয়েদেরকে নিয়ে। আর সেখানে হতো বড় বড় খিলেয়ারদের আড্ডাখানা, সেখানে গিয়ে বড় বড় ডিল হতো, বড় বড় ক্রাইম হতো, বড় বড় ফাইলগুলাতে সাইন হতো। আব্দুল হামিদ সেখানে কোটি কোটি টাকার ব্যবসা করতেন, বিভিন্ন জায়গা থেকে তদবিরগুলাকে সেখানে কাজে লাগাতেন। আমি এই নিউজটা তুলে ধরেছি ইনকিলাব পত্রিকা থেকে। আমি ইনকিলাব থেকে আপনাদেরকে কিছু কথা শোনাবো, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে আমার কথার ভিতরে সততা কতটুকু আছে। ইনকিলাব হেডলাইন করেছে, বঙ্গভবনের ভিতরে হামিদের রঙ্গমহল। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দীর্ঘ সময় দুই হাজার তেরো থেকে তেইশ সাল প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হামিদ অ্যাডভোকেট। সাংবিধানিকভাবে রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকায় সুবাদে রাষ্ট্রীয় সম্পদ বঙ্গভবনকে ব্যবহার করেন পৈতৃক ভিটার মতন। সহজ সরল, কখনো অশ্লীল বাক্য আলাপে আনুষ্ঠানিক বক্তৃতায় রসের যোগান দিতেন আব্দুল হামিদ। তার এই সহজিয়া অবয়ের ভিতরে লুকিয়েছিল লালসার কুৎসিত মানস। প্রিয় দর্শক, এখানে যা লিখেছেন সব সরকারি খরচে রাষ্ট্রীয় ভবনের ভিতরে নির্মাণ করেন রঙ্গমহল, স্থাপন করেন সুইমিং পুল সহ নানা স্থাপনা। হামিদের আশ্রয় প্রশ্রয়ে বঙ্গভবনের দায়িত্ব পালনকারী কর্মকর্তা গড়ে তোলেন বঙ্গভবন কেন্দ্রিক অর্থ লোপাটের সিন্ডিকেট। আব্দুল হামিদের ব্যক্তিগত সহকারী সচিব সম্পদ বড়ুয়া, পেশ সচিব জয়নাল আবেদিন, উপসচিব জান্নাতুল নাইম, গণপূর্ত নির্বাহী প্রকৌশলী সরেন্দ্র শেখর মণ্ডল, উপবিভাগীয় প্রকৌশলী মেহেদি রায়হান নাদিম, সময় নিয়ন্ত্রণ নীতি অপেক্ষা করে তারা আব্দুল হামিদের মনোরঞ্জন হাসিলে নিবৃষ্ট থাকতেন। আব্দুল হামিদকে কিভাবে মনোরঞ্জন দেওয়া যায় আর ওই মনোরঞ্জনের মধ্যে হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা, সাইন করতেন, বিভিন্ন কাগজপত্র সাইন করা হতো তখন। এই সময়টা নিয়ে তারা লিখেছেন, রাত এগারোটার পর বঙ্গভবনের মূল কমপ্লেক্সে জমত আসর। এ আসরে প্রায়ই উপস্থিত থাকতেন ডিবি হারুন ও তার ঘনিষ্ঠরা। বিষয়টি নিয়ে বঙ্গভবনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কানাঘুষা চলত। প্রিয় দর্শক, এখানে লিখেছে সুইমিং কমপ্লেক্স নির্মাণ প্রকল্পে বাস্তবায়ন করা হয়। প্রকল্পটি প্রাথমিক ব্যয় ধরা হয় আট কোটি টাকা, পরে এটি বাড়িয়ে বিশ কোটি টাকায় উন্নতি করা হয়। আব্দুল হামিদের এই প্রকল্প থেকে সচিব সম্পদ বড়ুয়া তার ঘনিষ্ঠরা অন্তত দশ কোটি টাকা হাতিয়ে নেন। বঙ্গভবনের ভিতরে রয়েছে একটি জাদুঘর ও তুষাখানা। এই সংস্কারের নামে প্রকল্প হাতে নেওয়া হয়, সেখান থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেন হামিদ পরিবারের ঘনিষ্ঠরা। বঙ্গভবনের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে সমৃদ্ধ ছিলেন তৎকালীন প্রেসিডেন্টের সামরিক সচিব গোপালগঞ্জের বাসিন্দা মেজর জেনারেল সাইফ উদ্দিন ইসলাম। প্রিয় দর্শক, গেছু খুঁজতে গিয়ে সাপ বের হয়ে আসছে। সুইমিং পুল নির্মাণের পর থেকেই রীতিমতো রঙ্গমহলে পরিণত হয় রাষ্ট্রীয় বঙ্গভবন। কেপিআই এলাকার ভিতরেই চলে রসিক আব্দুল হামিদের রঙ্গলীলা। সেখানে উঠতি নতুন মডেলদেরকে নিয়ে প্রায়ই শরিক হতেন ডিবি হারুন। উঠতি নতুন মডেলদেরকে সেখানে নিয়ে আসতেন ডিবি হারুন। গানের আসর বসত, গভীর রাত অবধি চলত সেই আসর। অন্দরের রঙ্গমহলের নূপুরের নৃত্য শুনতে পেতেন অন্যান্য সিকিউরিটি এবং অন্যান্য দায়িত্বে থাকা লোকেরা। প্রিয় দর্শক, এটা ইনকিলাবের নিউজ, এটা আমার বানানো নিউজ না। আপনারা বিশ্বাস না হলে চেক করতে পারেন এখন ইনকিলাব পত্রিকাতে গিয়ে। প্রিয় দর্শক, আমি এই ইনকিলাবের এই তথ্যটা দেওয়ার জন্য ইনকিলাবকে ধন্যবাদ দিচ্ছি। এই আব্দুল হামিদ অশ্লীল কথা বলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছাত্রদের সামনে উনি অশ্লীল কথা বলতেন অবলীলাভাবে, ওনার কোনো মুখে লজ্জা পেতেন না। সেই আব্দুল হামিদ রাতের গভীরে তরুণীদেরকে নিয়ে, মডেলদেরকে নিয়ে বসতেন উনি জুয়া, মদ আর নারীদেরকে নিয়ে আসর। সেই আসরই মানে সাইন হতো কোটি কোটি টাকা, হত্যা, দুর্নীতি এবং বিভিন্ন কিছু। তাই আব্দুল হামিদ এখনও বাংলাদেশেই আছেন প্রেসিডেন্ট হিসাবে। আমি শাহাবুদ্দিন চুপুর কাছে কোনো আশা করি না আব্দুল হামিদের বিচারের, কিন্তু আমি আশা করি আমাদের সকলের প্রিয় পছন্দের প্রধান উপদেষ্টা, বর্ষিয়ান অর্থনীতিবিদ, আমাদের সকলের পছন্দের ডক্টর ইউনূস স্যারের কাছে এই কুলাঙ্গার আব্দুল হামিদের সঠিক বিচার। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।